জানাই আবার আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি আছি আপনাদের সাথে। আজকে আবার হাজির হলাম একটি নতুন লাইভ ভিডিও নিয়ে, শোরুম ডেলিভারি লাইভ ভিডিও নিয়ে। তো আমাদের বর্তমানে একটি কিং ডাইনিং টেবিল, যার কোড নাম্বার DI307, 8 chair set, এই ডাইনিং টেবিল এবং একটি নতুন ডিজাইনের লাক্সারি টাইপের 5 পার্টের আলমারির বেডরুম প্লাস খাট এবং একটি ডিভান, এগুলো এখন ডেলিভারি যাচ্ছে। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন চলে আসলাম। তো এই হলো ডাইনিংয়ের টপ, টেবিলের টপ। এটা কিন্তু পুরোটাই ন্যাচারাল কাঠ কালার করা আছে, এখানে কিন্তু কোনো গোল্ডেন টাচ দেওয়া হয়নি। এটা উপরের ডিজাইন এবং নিচের ডিজাইন পুরোটাই সলিড কাঠ কালার রাখা হয়েছে। এখানে হলো খাটের সাইড, এটা হলো হাইসা, ঠিক আছে, এটা হলো খাটের হাইসা প্যাকিং করা। সবগুলো মালই কিন্তু প্যাকিং করা হয়েছে। এই হলো ডাইনিং এর চেয়ার, এই হলো চেয়ার, তারপরে এখানে আছে চেয়ার, এখন প্যাকিং করা। এখানে আছে ডিভান, এই হলো ডিভান যার কোড নাম্বার DV06। এটা কিন্তু আমাদের পেজে অলরেডি দেওয়া আছে এবং আমাদের ইউটিউবেও ভিডিও দেওয়া আছে। আপনারা যারা এটা ভিডিও দেখেননি তারা আমাদের এই চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আমাদের ইউটিউবে দেওয়া আছে। এটা নিচের ডিজাইনটা যদি দেখাই, এই হলো এগুলোর ডিজাইন। এটা কিন্তু পুরো সলিড কাঠ কালার রাখা হয়েছে, এখানে কিন্তু কোনো গোল্ডেন টাচ দেওয়া হয়নি। তো পেছনে এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুইটি গাড়ি লোড হচ্ছে। এই হলো ডাইনিং এর চেয়ার একটি, এবং এটা হলো এই যে আমি যেটা বলছিলাম যে কিং ডাইনিং টেবিল, যার কোড নাম্বার DI307। এটার ভিডিও আপনারা অলরেডি অনেকে দেখেছেন, তো যারা দেখেননি তারা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারেন, আমাদের পেজে, ফেসবুক পেজে দেখে দেখে আসতে পারেন। এই হলো ডিজাইন, এটা কিন্তু বোথ সাইড ডিজাইন, এটাতেও কিন্তু পুরো সলিড ন্যাচারাল কাঠ কালার রাখা হয়েছে। এই হলো লোড হচ্ছে গাড়িতে। তো আমাদের অনারেবল কাস্টমার কিন্তু এটা আলমারির ভিতর এবং বাহির পুরোটাই কিন্তু সলিড সেগুন কাঠ নিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরোটাই সলিড সেগুন কাঠ। আমরা মূলত সাধারণত পেছনে প্লাইউড দিয়ে থাকি, এখানে পুরোটাই কাঠ দিয়ে করা হয়েছে। এই হলো 5 পাটের আলমারি, এখানে আলমারি রাখা হয়েছে, আলমারি এবং খাট। এই হলো খাট দেখতে পাচ্ছেন, আলমারি এবং খাট অলরেডি গাড়িতে উঠে গেছে। তো আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ClassicfurnitureBD, শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা-১২১২। আমাদের code number, contact number 01776467483। আমাদের শোরুমে কিন্তু এখন হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করা আছে, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন।
করা হয়েছে।
আমি চেয়ারটা একটু দেখাই। চেয়ারটার এই হলো ব্লু কালার ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে, রয়্যাল ব্লু কালার ফ্যাব্রিক্স use করা হয়েছে এখানে। আর পুরোটা কিন্তু ন্যাচারাল কালার রাখা হয়েছে, কোনো গোল্ডেন টাচ করা হয়নি। ফেব্রিক্সের মধ্যে আপনার ন্যাচারাল যে বোতাম ইউজ করা হয়েছে, বরফি দিয়ে বোতাম ইউজ করা হয়েছে। আপনি কিন্তু সলিড রাখতে পারেন অথবা বরফি ইউজ করতে পারেন। খুবই চমৎকার কম্বিনেশন, ডিপ কালার ফেব্রিক্স। আপনারা কিন্তু লাইট কালার বা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারেন। এটা কিন্তু আমাদের কাস্টমার তিনি নিজে চয়েস করেছেন, নিজে কাপড়ে দিয়েছেন, তো আমরা সেভাবে এটা লাগিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এটাকে নিতে পারবেন। Chair dining king dining টেবিলের কোড নাম্বার DI307। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু আরও অনেক প্রোডাক্ট রেডি করা আছে। দোলনা, যারা দোলনা নিতে চাচ্ছেন তারা দোলনা নিতে পারেন। এখানে দোলনা, এখানে বেডরুম আছে, ডায়মন্ড বেডরুম সেট, এর কোড নাম্বার BD101। এটা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে যারা একটু সিম্পলের মধ্যে মার্বেল ডাইনিং চাচ্ছেন তারা ডাইনিং দেখতে পারেন এখানে। যারা শাহি চেয়ার, যারা প্রিন্স চেয়ার, এই প্রিন্স চেয়ারও কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। এর কোড নাম্বার CH610। এবার আছে মহারাজ ড্রেসিং টেবিল, যার কোড নাম্বার DRS03। এখানে আছে showcase, code number 07, corner showcase, code number 07। যারা তো ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতিটি পণ্যের উপর বর্তমানে ঈদ-উল আযহা উপলক্ষে সর্বনিম্ন 15% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাক অফার চলছে। তো আপনার অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এই অফার থাকবে শুধুমাত্র 4 রাত পর্যন্ত। তো আপনারা দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, এবং কি অর্ডার করুন আপনাদের পছন্দের পণ্যটি। তো এটা কিন্তু যাচ্ছে নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে আমাদের অনলাইন কাস্টমার দেখতে পাচ্ছেন সামনে বসা আছে অলরেডি। এই হলো আমাদের কাস্টমার, তিনি এখানে বসা আছেন। তো তার বাসায় এটা যাবে। তিনি তার পণ্যগুলো খুবই সতর্কতার সাথে পরখ করে তারপর নিচ্ছেন, দেখে বুঝে নিচ্ছেন এখান থেকে। আমি যে ডাইনিংয়ের পায়াগুলো দেখাই, এটা কিন্তু পুরোটাই টন পায়া, উপরে কারুকাজ করা আছে। আমি এটার ভিডিও আমি রিসেন্টলি আপলোড দিব, তো এটা ডেলিভারি যাবে। এরপর আমি এটা আপনারা খুব শীঘ্রই এটার ভিডিও পেয়ে যাবেন। তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো এখানে কিন্তু আমাদের সোফা রেডি করা আছে, দেখতে পাচ্ছেন এখানে সোফা। আর এটা হাইসে কিন্তু ফুল বক্স হাইসে, এখানে কিন্তু দেখেছেন, এটা কিন্তু এটা হলো পাল্লা এবং হাইসেটা নেওয়া হয়েছে অলরেডি, গাড়িতে ওঠানো হয়েছে। আমাদের শোরুমে কিন্তু আরও অনেক রাজকীয় ডিজাইনের বেডরুম, ডাইনিং, সোফা রেডি করা আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের ফার্নিচার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন কাস্টমাইজ করে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, তো ফ্যাক্টরি এবং শোরুম পাশাপাশি, সো আপনারা সরাসরি এসে দেখে বুঝে কিন্তু আপনারা আপনাদের পণ্যটি নিতে পারবেন, সেই সুযোগ আছে।
তো এই হলো বেডরুম, এটা আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে, রেডি করা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে উঠছে, লোড হচ্ছে, অলরেডি এখানে লোড হচ্ছে। এই হলো গুঁড়া, গর্জন কাঠের গুঁড়ো। আর বিছানাও কিন্তু পুরোটাই গর্জন কাঠের বিছানা। আমরা কিন্তু মূলত বর্তমানে সব প্লাইউড হয়, কিন্তু আমরা আমাদের কাস্টমার তিনি নিজে বলেছেন, তিনি কাস্টমাইজ করে নিয়েছেন যেখানে বিছানা দিতে। আপনারা কিন্তু আপনার পছন্দ মতো কিন্তু যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারেন। তিনি বিছানা চেয়েছেন আর আমরা তাই এখানে পুরো সলিড 1 ইঞ্চি, এখানে পাকা 1 ইঞ্চি আছে, তো 1 ইঞ্চি গর্জন কাঠ, সলিড কাঠ দিয়ে কিন্তু আমরা বিছানা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লোড হচ্ছে। এখানে কিন্তু অলরেডি গাড়িতে উঠে গেছে আপনার খাট এবং আলমারি, দুটি অলরেডি গাড়িতে উঠে গেছে। আর এই হলো আরেকটি পাল্লা, আলমারি আরেকটি পাল্লা, এটা কিন্তু অলরেডি উঠছে। তো আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা-১২১২। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোলাপ বেড আছে, এর কোড নাম্বার BD179, এটা রেডি করা আছে। এরপর আছে নতুন বেড, এটা যারা এগুলো প্রাইস জানতে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে অথবা কোড নাম্বারটি আমাদের ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। আমরা নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা কিন্তু ডিসক্রিপশনে কাইন্ডলি চেক করবেন। তো ডিসক্রিপশন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা এখানে সেল করতেছি। এগুলো শোকেস, রোজ মডেল শোকেস। তো এটার আমাদের রেগুলার প্রাইস ছিল হলো 1,20,000 টাকা। তো এখন এটার বর্তমান অফার মূল্যে পেয়ে যান মাত্র 85,000 টাকা। এটা কিন্তু এই শোকেসটি পেয়ে যান মাত্র 85,000 টাকা। এটার সাইজ আছে হলো 6.5 ফিট, উচ্চতা আছে 7 ফিট, উচ্চতা আছে 7 ফিট বাই 6.5 ফিট। যারা একটু বড় ধরনের শোকেস চাচ্ছেন তারা এটা নিতে পারেন। তারপরে এখানে আছে সোফা, মহারাজা সোফা, যার কোড নাম্বার BD143। এটা 3 আর 2, 2 আর 1 আমাদের এখন অ্যাভেলেবেল রয়েছে। এটাও ফুল সেট, এটা কোড নাম্বার 143। এটার বর্তমানে অফার মূল্য হলো 1,35,000 টাকা। এটা ফুল সেট 1,35,000 টাকা। এখানে ডায়মন্ড বেড আছে, কোড নাম্বার BD101, এটা আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে পাতা ডাইনিং টেবিল এটা আমাদের আছে। এখানে আর কিছু মার্বেল টপ ডিজাইনের ডাইনিং, নতুন ডিজাইন সম্পূর্ণ। এই হলো আলমারির কানিস, যেটা এখন ডেলিভারি যাচ্ছে। এটা আলমারির কানিসটা হলো এটা, দেখতে পাচ্ছেন।
চেয়ারগুলো এখন উঠবে। এই হলো ডাইনিংয়ের টপ, এই হলো চেয়ার আরও রাখা আছে, মাস্টার চেয়ার এবং কি রেগুলার চেয়ার। এটা ব্লু টাইপের ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ফেব্রিক্স ইউজ করতে পারেন। আবার বলছি, এখানে আছে ডিভান, ডিভানে প্যাকিং করা হয়, প্যাকিং কমপ্লিট। এখন শুধু ডেলিভারির লোডের অপেক্ষায়। গাড়ি অলরেডি দুটোই রেডি করা আছে। এটা যাবে হলো নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ 2500, জায়গা নাম হলো 2500। তো আবারও বলছি ভিউয়ার্স, আমাদের কিন্তু বর্তমানে ঈদ-উল আযহা উপলক্ষে প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 15% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো আপনার অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শো-রুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, এই শোকেসের উপরে কিন্তু আমাদের সর্বোচ্চ একটি ডিসকাউন্ট চলছে। এই শোকেসটা 18 ইঞ্চি বা 18 ইঞ্চি কর্নার শোকেস। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো 24,000 টাকা, কিন্তু বর্তমানে এইটি পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা। আপনারা 18,500 টাকা কিন্তু এই চমৎকার এই শোকেসটি পেয়ে যাবেন, কর্নার শোকেস। এটা কিন্তু মাত্র পেয়ে যাবেন 18,500 টাকা। 18,500 না, আমি আরও 500 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 18,000 টাকা আপনারা এই শোকেসটি পেয়ে যাবেন। মাত্র 18,000 টাকায় আপনারা এই শোকেসটি পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে ড্রেসিং টেবিল আরও রেডি করা আছে। যারা ড্রেসিং টেবিল খুঁজছেন তারা এই ড্রেসিং টেবিলটি দেখতে পারেন। এটা আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। খুবই কিউট চমৎকার একটি ড্রেসিং টেবিল। এখানে 8টি ড্রয়ার দেওয়া আছে, উপরে মিরর দেওয়া আছে। আপনারা চাইলে 8টি আপনার ড্রয়ার অথবা যে কোনোভাবে কিন্তু আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারেন। এটা কিন্তু যেহেতু বেশি কালার করা আছে, আপনারা যদি অ্যান্টিক কালার নিতে চান সেটাও দেওয়া সম্ভব, সেটা দিয়ে দেওয়া যাবে। এখানে সোফা আছে, এলজি সোফা, যার কোড নাম্বার SF204। এখানে কিন্তু আমাদের কাস্টমার তিনারা এখনও আছেন, তারা দেখে বুঝে তাদের পণ্যটি নিচ্ছেন। এখান থেকে আমাদের লোড করাচ্ছে গাড়িতে। সবার এটি অনেকটা শখের পণ্য থাকে, তো নেওয়ার সময় যেন কোনো ধরনের কোনো স্পট না থাকে বা সবাই অনেক আগ্রহ নিয়ে থাকে যে আমার পণ্যটি কখন বাসায় যাবে এবং কখন আমাদের ঘরটি সাজবে। তো আমরাও চাই ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো এবং মনের মতো করে যেন প্রতিটি পণ্য তৈরি করতে পারি, আমরা সেভাবে সর্বোচ্চ লক্ষ্য করে থাকি যেন আমরাও আপনাদের খুশি করতে পারি। আমাদের প্রধান লক্ষ্য থাকে, কাস্টমার সন্তুষ্টিটাই আমাদের প্রধান লক্ষ্য। কারণ আপনারা যদি একটা পণ্য নিয়ে সন্তুষ্ট থাকেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের জন্য এটা খুবই সন্তুষ্টিমূলক একটি কাজ, যেন আমরা একটা পণ্য দিয়ে আপনাদের পছন্দ সন্তুষ্ট করতে পেরেছি এবং কি সেটির মাধ্যমে কিন্তু আপনারা আরও অন্য কাস্টমার আমাদের কাছে দিবেন। তো আমরা সেই লক্ষ্যেই প্রতিটি কাজ করে থাকি।
তো ভিউয়ার্স, শোরুমের ঠিকানা আবার বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো যারা এরকম ডাইনিং চাচ্ছেন, সিম্পলের মধ্যে যারা এই ডাইনিংগুলো চাচ্ছেন, চায়না ডাইনিং, তারাও কিন্তু এটা নিতে পারেন। এটা আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে, 6 চেয়ার সেট এটা অ্যাভেলেবেল রয়েছে। হলো ডাইনিং, যার কোড নাম্বার DV06। তো ভিউয়ার্স, আজ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।